আইপিএলে শুধু তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান কিংবা সাকিব আল হাসান প্রস্তাব পায়নি, তারই সাথে বাংলাদেশের আরেক ক্রিকেটার সাব্বির রহমানকেও আইপিএল খেলার জন্য প্রস্তাব দিয়েছিল। তারপর সেটা ভারতের কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি, তার দল আইপিএল সবচেয়ে সফলতম দল চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতানোর জন্য বাংলাদেশের ক্রিকেটার সাব্বির রহমানকে প্রস্তাব দিয়েছিল। তবে বাধা হয়ে দাঁড়িয়েছিল আবারও সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, হয়তো এখন অনেকেই বলতে পারেন যেটা কি বলছেন, আমরা তো সকলেই জানি যে আইপিএল এর জন্য তাসকিন, মুস্তাফিজ, সাকিবকে প্রস্তাব দিয়েছে, তবে কখন কোন টাইমে এম এস ধোনি সাব্বির রহমানকে চেন্নাইয়ের হয়ে খেলার জন্য প্রস্তাব দিয়েছে, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওটি জুড়েই। প্রথম যে পয়েন্টটা হচ্ছে যে সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেটের গুরুত্বপূর্ণ একজন হার্ড হিটার ব্যাটসম্যান, যে কিনা বাংলাদেশ ক্রিকেটের একটা সময় দুই হাজার চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো অর্থাৎ মাশরাফি বিন মুর্তজার অধীনে বাংলাদেশ ক্রিকেটের একজন জাতীয় দলের নিয়মিত এবং গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল এই সাব্বির রহমান। তার ব্যাটিংয়ের যে পাওয়ার হিট রয়েছে সেটা এক কথা বলতে গেলে অবিশ্বাস্য, এবং সে হঠাৎ করে বাংলাদেশ ক্রিকেট থেকে ছিটকে যায় এবং অবহেলার শিকার হয়। আর সেই সাব্বির রহমানকে আইপিএল এর জন্য প্রস্তাব দিয়েছে মহেন্দ্র সিং ধোনি। সেই কথাটা সাব্বির রহমান নিজেই জানিয়েছে। সে বাংলাদেশের স্পোর্টস চ্যানেল ইউটিউবের bd cricket টাইমে একটা সাক্ষাৎকার জানিয়েছে যে সে যখন দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপ দুর্দান্ত ফর্মে ছিল এবং খেলেছিল, তারপর দুই হাজার ষোলো সালে এশিয়া কাপে দুর্দান্ত ফর্মে ছিল এবং কি ইন্ডিয়ার বিপক্ষে দুই হাজার পনেরো সালে একটি সিরিজে দুর্দান্ত ফর্মে ছিল। সেই কারণেই মহেন্দ্র সিং ধোনি তাকে বলেছিল যে সাব্বির, তুমি কি আইপিএল খেলতে চাও আমার দলে? ঠিক তখনই সাব্বির রহমান জানিয়েছে যে হ্যাঁ ভাই, আইপিএল আবার কে খেলতে না চায়, আমিও খেলতে চাই। তখন ধোনি বলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তোমাদের বোর্ড কি তোমাকে এনওসি দিবে? ঠিক তখনই সাব্বির রহমান আটকে যায়, আসলে কি এনওসি দিবে? সাব্বির রহমান ঠিক জানিয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাকে এনওসি দেয়নি, আমরা একটা বাইরে ট্যুর ছিল, তিনটা দল ছিল যেখানে আয়ারল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ড এবং আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজ ছিল, সেই সিরিজ খেলার জন্য সাব্বির রহমানকে সেখানে নিয়ে গেছিল এবং আইপিএল খেলার জন্য বাদ দিয়েছিল, তাকে এনওসি দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। কিন্তু যদি সাব্বির রহমান সেই আইপিএল সিজনটা খেলতে পারত দুই হাজার সতেরো আইপিএল, তাহলে সাব্বির রহমানের ক্রিকেট ক্যারিয়ারটা অনেকটা দুর্দান্ত ছিল। কেননা যদি আইপিএল এ প্রথম একটা ইনিংস এবং সিজনে ভালো খেলতে পারে যে ক্রিকেটার, সেই ক্রিকেটারকে পরবর্তী সিজনে আবার কোনো না কোনো দল নিবেই। সেই সিজনে খারাপ খেললেও পরবর্তীতে আবার সে দল পাবে এবং সেই সিজনে ভালো খেললেও পরবর্তীতে আবার সে দল পাবে। অর্থাৎ আইপিএলে যে সুযোগ পায়, যে প্রথম সিজনটা দুর্দান্ত খেলে সে একের পর এক সুযোগ পেতেই থাকে। ঠিক একইভাবে সাব্বির রহমানও সুযোগ পেত যদি সে আইপিএলটা খেলতে পারত। তবে সে হঠাৎ করে বাংলাদেশ ক্রিকেট থেকে অবহেলার শিকার হয়েছে এবং ছিটকে গিয়েছে। এবং সাব্বির রহমান দুই হাজার পঁচিশ বিপিএলে ঢাকা ক্যাপিটালস হয়ে দুর্দান্তভাবে মাঠ মাতিয়েছেন এবং সকলকে বুঝিয়ে দিয়েছেন, আমি সাব্বির রহমান, আমি বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান, অথচ আমাকে বাংলাদেশ ক্রিকেট দল অবহেলা করেছে এবং আমি অবহেলার শিকার আমি ছিটকে গিয়েছি। তবে আমার মতে, শুধু আমার মত বললে ভুল হবে, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্রেমিকদের মতে সাব্বির রহমানকে বাংলাদেশ জাতীয় দলে খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন। দর্শক, আপনাদের মতামত কি হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।